প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। সম্পৃক্ত বায়ু কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু সর্বোচ্চ জলীয় বাষ্প গ্রহণ করার ক্ষমতাকে সম্পৃক্ত বায়ু বলে। সম্পৃক্ত বা পরিপৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একশো শতাংশ। শুষ্ক বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ শূন্য শতাংশ। উষ্ণতার সাথে আপেক্ষিক আর্দ্রতার ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে। আর্দ্রতার পরিমাপ। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হল হাইগ্রোমিটার। বেনেডিক্ট ডি সসুরের আবিষ্কর্তা। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করা হয় আর্দ্র ও শুদ্ধ কুণ্ড থার্মোমিটারের সাহায্যে। এটি সাইক্রোমিটার নামেও পরিচিত। বিজ্ঞানী মেসনের আবিষ্কর্তা। শিশিরাঙ্ক যে উষ্ণতায় বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায় বা আর্দ্র বায়ুর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে শিশিরে পরিণত হয়, সেই উষ্ণতাকে শিশিরাঙ্ক বলে। শিশিরাঙ্ক উষ্ণতায় বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ হয়। নিরপেক্ষ বা চরম আর্দ্রতার সাথে আপেক্ষিক আর্দ্রতার পার্থক্য। নির্দিষ্ট উষ্ণতায় প্রতি ঘনমিটার বায়ুতে যত গ্রাম জলীয় বাষ্প থাকে তাকে ওই উষ্ণতায় এক ঘনমিটার বায়ুর চরম বা নিরপেক্ষ আর্দ্রতা বলে। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত ওই উষ্ণতা ও চাপে ওই আয়তন বায়ুকে সম্পৃক্ত করতে যত পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন অর্থাৎ উপস্থিত প্রয়োজনীয় জলীয় বাষ্পের আনুপাতিক শতকরা পূর্ণমানকে আপেক্ষিক আর্দ্রতা বলে। নিরপেক্ষ আর্দ্রতা গ্রাম বাই ঘনমিটার এককে প্রকাশ করা হয়। আপেক্ষিক আর্দ্রতা শতকরা এককে প্রকাশ করা হয়। উষ্ণতা বাড়লে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বাড়ায় নিরপেক্ষ আর্দ্রতা বাড়বে। উষ্ণতা বাড়লে বায়ুতে জলীয় বাষ্পের যোগান না বাড়লে আপেক্ষিক আর্দ্রতা কমবে। সর্বোচ্চ নিরপেক্ষ আর্দ্রতা বর্ষাকালে দেখা যায়। সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতার অবস্থা যে কোনো দিন ভোরবেলায় দেখা যায়। আবহাওয়ার ক্ষেত্রে চরম বা নিরপেক্ষ আর্দ্রতার তেমন গুরুত্ব নেই। ঘনীভবন, অধঃক্ষেপণের মতো আবহাওয়া সংক্রান্ত ঘটনা আপেক্ষিক আর্দ্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঘনীভবন বায়ুতে উপস্থিত জলাকর্ষক অণুকে আশ্রয় করে জলীয় বাষ্পের শীতল ও ঘনীভূত হয়ে জলকণা বা বরফকণায় পরিণত হওয়াকে ঘনীভবন বলে। ঘনীভবনের ফলে মেঘ, শিশির, কুয়াশা, তুহিন প্রভৃতি সৃষ্টি হয়। শিশির ভূপৃষ্ঠের ওপরে অবস্থিত কোনো শীতল বস্তু যেমন ঘাস, গাছের পাতা প্রভৃতিকে আশ্রয় করে ঘনীভূত জলীয় বাষ্প ছোট ছোট জলবিন্দুর আকারে সঞ্চিত হওয়াকে শিশির বলে।
জেনে রাখো, শিশির পড়ে না, শিশির জমে। কুয়াশা, দীর্ঘ রাত্রির কারণে শীতকালে বায়ুতে ভেসে বেড়ানো ক্ষুদ্রাকৃতির ঘনীভূত জলকণাগুলিকে কুয়াশা বলে। অপেক্ষাকৃত হালকা কুয়াশা, যার দৃশ্যমানতা এক কিমির বেশি হয় তাকে মিস্ট বা কুয়াটিকা বলে। তুহিন, শিশির বিন্দু জমে বরফে পরিণত হওয়াকে তুহিন বলে। ধোঁয়াশা, শহর ও শিল্পাঞ্চলের ওপর ধোঁয়াপূর্ণ কুয়াশাকে ধোঁয়াশা বলে। অর্থাৎ ধোঁয়া কুয়াশা সমান ধোঁয়াশা। ব্রিটেন বহু শহরের বায়ুমণ্ডলের অবস্থা বর্ণনা করার জন্য স্মোগ শব্দটি প্রথম উনিশশো পাঁচ সালে ব্যবহার করেন এইচ এ দেশভ। মেঘ, বাতাসে ভেসে বেড়ানো কঠিন বস্তুকণাগুলিকে আশ্রয় করে জলীয় বাষ্প জলকণা ও তুষারকণায় পরিণত হয়। বায়ুমণ্ডলের ভিন্ন উচ্চতায় ভেসে বেড়ানো জলকণা ও তুষারকণার সমষ্টিকে মেঘ বলে। মেঘ থেকেই বৃষ্টিপাত, শিলাবৃষ্টি, তুষারপাত হয়। অধঃক্ষেপণ, জল কঠিন বা তরল অবস্থায় মাধ্যাকর্ষণের টানে ভূপৃষ্ঠে নেমে আসাকে অধঃক্ষেপণ বলে। বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি প্রভৃতি অধঃক্ষেপণের অন্তর্গত। শিশির, কুয়াশা, তুহিন অধঃক্ষেপণ নয়, কারণ এগুলি নিচে নামে না, শুধু ঘনীভবনের ফলে তৈরি হয়। মেঘাচ্ছন্নতা, আকাশের মেঘ ঢাকা অবস্থাকে মেঘাচ্ছন্নতা বলে। আর আকাশে মেঘাচ্ছন্নতাকে অক্টা এককে মাপা হয়। একটি বৃত্তকে আটটি ভাগে ভাগ করে তার ভিতর শেড বা ছায়াপাত করে এই এককের মাধ্যমে আকাশে মেঘাচ্ছন্নতা বোঝানো হয়। বিভিন্ন প্রকার অধঃক্ষেপণ। এক. বৃষ্টিপাত, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ঘনীভূত জলীয় বাষ্পের তরল আকারে ভূপৃষ্ঠে নেমে আসাকে বৃষ্টিপাত বলে। দুই. গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, শূন্য দশমিক পাঁচ মিমির কম ব্যাসযুক্ত অধঃক্ষেপণকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বলে। তিন. তুষারপাত, পেজা তুলোর মতো অতি সূক্ষ্ম জলকণা ও বরফকণার ভূপৃষ্ঠে পতনকে তুষারপাত বলে। চার. স্লিট, ছোট ছোট বরফকণার আকারে ভূপৃষ্ঠে অধঃক্ষেপণকে স্লিট বলে। স্লিটের সঙ্গে বৃষ্টিপাতও ঘটে। পাঁচ. শিলাবৃষ্টি, বৃষ্টির সঙ্গে বড় বড় বরফকণার পতনকে শিলাবৃষ্টি বলে। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ। বায়ুর ঊর্ধ্বগমনের প্রকৃতি অনুসারে বৃষ্টিপাতকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়, যথা ক. পরিচলন বৃষ্টি, খ. শৈলোৎক্ষেপ বৃষ্টি ও গ. ঘূর্ণ বৃষ্টি। ক. পরিচলন বৃষ্টি, প্রবল সূর্যতাপে উত্তপ্ত জলভাগ এবং স্থলভাগ থেকে উষ্ণ ও আর্দ্র বায়ু হালকা ও প্রসারিত হয়ে ওপরে ওঠে।
তারপর তা শীতল হয়। এই বায়ু ঘনীভূত হলে জলকণাগুলি পরস্পর এবং মিলিত হয়ে আয়তনে বড় হয়। বড় আয়তনের জলকণাগুলি প্রবল বেগে বৃষ্টিরূপে পৃথিবীপৃষ্ঠে নেমে আসে। এই ঘটনাকে পরিচলন বৃষ্টি বলে। উদাহরণ এক, নিরক্ষীয় অঞ্চলে প্রায় প্রতিদিন অপরাহ্নে ফোর ও ক্লক রেন পরিচলন বৃষ্টি হয়। দুই, নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মের শুরুতে মাঝে মাঝে এই পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত ঘটার কারণগুলি হল: এক, নিরক্ষীয় অঞ্চলে জলভাগের বিস্তার বেশি। দুই, নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় উত্তাপ বেশি। তিন, জলীয় বাষ্পপূর্ণ হালকা বায়ু এই অঞ্চল থেকে সারা বছর উপরে উঠে লীন তাপ ত্যাগ করে ঘনীভূত হয়। ঘনীভবনের ফলে লীনতাপ বায়ুকে আরও উপরে তুলে দেয়, তাই বজ্রগর্ভ কিউমুলোনিম্বাস মেঘের সঞ্চার ঘটে। এই বজ্রগর্ভ মেঘ থেকে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন পরিচলন পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটে। খ, শৈলাক্ষেপ বৃষ্টি। জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রবাহ পথে উঁচু পর্বত বা মালভূমি অবস্থান করলে এই বায়ু বাধা পেয়ে উপরে উঠে যায়। ওপরে শীতল বায়ুর সংস্পর্শে এসে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়, একে শৈলাক্ষেপ বৃষ্টিপাত বলে। উদাহরণ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, হিমালয়ের দক্ষিণ ঢালে শৈলাক্ষেপ বৃষ্টিপাত হয়। বৃষ্টিচ্ছায় অঞ্চল শৈলাক্ষেপ বৃষ্টির ক্ষেত্রে পর্বতের প্রতিবাত ঢালে বৃষ্টিপাত ঘটিয়ে বায়ু পর্বত অতিক্রম করে অনুবাত ঢালে এসে পৌঁছলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়, তাই অনুবাত ঢালে কম বৃষ্টিপাত হয়। কম বৃষ্টিপাতযুক্ত অনুবাত ঢালকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলে। দুটি কারণে অনুবাত ঢালে বৃষ্টিপাত কম হয়। ক, অনুবাত ঢালে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। খ, বায়ু পর্বতগাত্র বেয়ে নিচের দিকে নামতে থাকায় অনুবাত ঢালে উষ্ণতা ক্রমশ বাড়তে থাকে, প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস বাই কিমি। উষ্ণবায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যাওয়ায় কম বৃষ্টিপাত হয়। উদাহরণ, মেঘালয় মালভূমির অনুবাত ঢালে অবস্থিত শিলং এবং পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ। প্রসঙ্গত, বিশ্বের বেশিরভাগ বৃষ্টিপাতই শৈলাক্ষেপ প্রকৃতির। গ, ঘূর্ণবৃষ্টি। নিম্নচাপ সৃষ্টিজনিত বৃষ্টিকে ঘূর্ণবৃষ্টি বলে। এটি দুই প্রকার: ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি। ক্রান্তীয় অঞ্চলে নিম্নচাপ কেন্দ্রের দিকে উষ্ণ ও আর্দ্র বায়ু প্রবল বেগে প্রবেশ করার ফলে সৃষ্ট বৃষ্টিপাতকে ঘূর্ণবৃষ্টি বলে।
জুলাই অক্টোবর মাসে বঙ্গোপসাগরীয় অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি ঘটে। এই বৃষ্টি প্রকৃতিতে প্রবল ও এর সঙ্গে অনেক সময়ই ঝড় হয়। নাতিশীতয় ঘূর্ণবৃষ্টি নাতিশীতয় অঞ্চলে দুই ভিন্নধর্মী বায়ুর সীমান্ত বরাবর যে বৃষ্টিপাত হয় তাকে নাতিশীতয় ঘূর্ণবৃষ্টি বা সীমান্ত বৃষ্টি বলে। নাতিশীতয় অঞ্চলে ঘূর্ণবৃষ্টি ঝিরিঝিরি প্রকৃতির, ইহা দীর্ঘস্থায়ী হয়। বৃষ্টিপাত মাপার যন্ত্র। বৃষ্টি পরিমাপক যন্ত্রকে বলে রেনগজ। আবিষ্কর্তা ক্রিস্টোফার ওরেন। বৃষ্টিপাত সেমি বা মিমি এককে পরিমাপ করা হয়। পৃথিবীর মুখ্য জলবায়ু অঞ্চল। অক্ষরেখা বরাবর পৃথিবীর বিস্তৃত যে অংশে আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলির সমধর্মিতা দেখা যায় তাকেই জলবায়ু অঞ্চল বলে। বৈশিষ্ট্য: জলবায়ু অঞ্চলের এক আবহাওয়া ও জলবায়ুর উপাদানের সমধর্মিতা, দুই নির্দিষ্ট সীমারেখার অনুপস্থিতি, তিন জলবায়ু অঞ্চলের সীমারেখার পরিবর্তনশীলতা, চার শুধুমাত্র জলবায়ুর উপাদানের সমধর্মিতা থাকায় এক একটি জলবায়ু অঞ্চলের মানুষের দৈহিক গঠন, খাদ্যাভ্যাস ও সাংস্কৃতিক পরিবেশ প্রায় একই রকমের হয়। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।